আল্লাহ তুমি সবার মালিক, তুমি দয়াবান, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম। আল্লাহ তুমি সবার মালিক, তুমি দয়াবান, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম। কেউ বা থাকে তাজমহলে, কেউ বা খ্যারের ঘরে, বৃষ্টি আসে বিছানা ভেজে দুই চোখের জল ঝরে। কেউ বা থাকে তাজমহলে, কেউ বা খ্যারের ঘরে, বৃষ্টি আসে বিছানা ভেজে দুই চোখের জল ঝরে। আল্লাহ তুমি সবার মালিক, তুমি দয়াবান, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম। এই জীবনে কত যে পাপ করেছি আমি, মাফ করিয়া দিও খোদা করি মিনতি। এই জীবনে কত যে পাপ করেছি আমি, মাফ করিয়া দিও খোদা করি মিনতি। আল্লাহ তুমি সবার মালিক, তুমি দয়াবান, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম, দয়া ছাড়া আমার হবে না তো কাম, তোমার দয়া ছাড়া আমার হবে না তো কাম।
তোমার
আল্লাহ। এই।